নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আপনি যদি কলকাতা শহরের মানুষ হন আপনার জন্য বিশেষত, আর আপনি যদি পশ্চিমবঙ্গের নাগরিক হন আপনাদেরও জন্য। এমন একটা বিষয় নিয়ে আজকে এলাম যেখানে শুনলে শিহরিত হবেন যে প্রত্যেক দিন 300 মেট্রিক টন জঞ্জাল হাওড়া শহর থেকে পৌঁছানো হবে কলকাতার ভেতর দিয়ে ধাপায়। ভাবতে পারছেন? আমি বলছি কলকাতার মানুষ যারা তৃণমূল কংগ্রেসকে এখনও ভোট দেন, ভোট দিয়েছেন বা সমর্থন করেন, একটু ভেবে দেখবেন তো পরিস্থিতিটা কি ভয়ানক জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে। যে সময় সিদ্ধান্তটা আমরা ডিজিটাল পোর্টাল মাধ্যমে সংবাদটা প্রথম আমাদের কাছে ভেসে এলো, তথাকথিত বড় ইলেকট্রনিক্স মিডিয়া যেটাকে সম্প্রচার এখনও পর্যন্ত করলো না, যখন এই প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি তখনও পর্যন্ত আমরা ভাবছিলাম যে খবরটা সত্যি তো। শেষ পর্যন্ত হাওড়ার 300 মেট্রিক টন জঞ্জাল প্রত্যেক দিন কলকাতা শহরের মধ্যে দিয়ে পৌঁছবে কলকাতার আরেকটা প্রান্তে ধাপাতে। কলকাতার মানুষ কি গরু ছাগল হয়ে যাবে? কি করছে একটা সরকার? রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন লন্ডনে, কলকাতাকে লন্ডন করব বলেছেন, মনে আছে? আর কলকাতাতে এখন প্রতিদিন হাওড়া থেকে 300 মেট্রিক টন জঞ্জাল যাবে ওই ধাপার মাঠে। খবরটা পাওয়ার পর আমার প্রথম সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি সরাসরি সজল ঘোষের সঙ্গে কথা বলবো। দেবু ঘোষ আপনারা জানেন, মধ্য কলকাতার কাউন্সিলর, ডাকাবুকো কাউন্সিলর, এবং তাকে সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে সজল, খবরটা কি সত্যি যে খবরটা পেলাম যে প্রত্যেক দিন 300 মেট্রিক টন জঞ্জাল পৌঁছবে সরাসরি কলকাতার মধ্যে দিয়ে, মানে কলকাতাতেই তো আসবে, হাওড়ার জঞ্জাল আসবে কলকাতা। দেখুন, খুব পরিষ্কারভাবে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কোনো একটা শহরে জঞ্জাল অতিরিক্ত জমতেই পারে, কোনো একটা ধাপাতে সেটা ট্রান্সফার হতেই পারে, কিন্তু এখন থেকে নিয়মিত 300 মেট্রিক টন ধাপাতে পৌঁছবে জঞ্জাল হাওড়ার, এবং that two কলকাতাকে ভেদ করে কলকাতার মাঝখান দিয়ে সেটা পৌঁছবে, কখন দিনে হোক, রাতে হোক, মাঝরাতে হোক পৌঁছবে। সজল ফোনটা পাওয়ার পর আমাকে কিছুক্ষণ বাদে ঘুরিয়ে ফোন ব্যাক করে কনফার্ম করলো, বললো খবরটা ঠিক সন্ময়দা, ভুল খবর নয়। কিন্তু আরও যে খবরটা দিল সেটা মারাত্মক, সেটা হচ্ছে ধাপার 40 একর জমিতে এই মুহূর্তে 75 লক্ষ মেট্রিক টন জঞ্জাল জমে রয়েছে। ভাবতে পারছেন? ধাপার 40 একর জমিতে এই মুহূর্তে কলকাতা এবং কলকাতা সাবাবসে যে জঞ্জালটা আসে ধাপাতে, সেই 75 লক্ষ মেট্রিক টন জঞ্জাল সেখানে জমে রয়েছে। কোন কোন জায়গা থেকে আসে?
বর্তমানে বিধাননগরের জঞ্জাল আসছে ধাপাতে, আসছে নবদিগন্ত ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ অথরিটি জঞ্জাল আসছে ধাপাতে, আসছে New Town Kolkata Development Authority NKD, সেখানকার সমস্ত জঞ্জাল আসছে ধাপাতে, এবং পানিহাটি পুরসভা, সেখানে ধাপায় গণ্ডগোল আছে, ফলত মানে সেখানে ভাগাড়ের সমস্যা আছে, ফলত সেই জঞ্জালটা শেষ পর্যন্ত পৌঁছচ্ছে এই ধাপাতে। তো এই সমস্ত কিছু মিলিয়ে সজল বললেন প্রায় 40 একর জমিতে জমে আছে 75 লক্ষ মেট্রিক টন জঞ্জাল। তার উপর এই সংবাদটা এলো, সেটা হচ্ছে হাওড়া শহর থেকে, ভেবে দেখুন, হাওড়া শহর থেকে প্রত্যেক দিন, আমি ভুল করে আমার প্রতিবেদনের শেষকালে আমি ইন্টারভিউ নিয়েছিলাম সজল ঘোষের, আপনারা শুনবেন, সেখানে আমি বলেছি যে মাসে মাসে নয়, প্রতিদিন 300 মেট্রিক টন, আমি অন্তত যে রিপোর্টটা আমার হাতে এসে পৌঁছেছে, প্রত্যেক দিন হাওড়া শহর, হাওড়া মফস্বল থেকে 300 মেট্রিক টন বর্জ্য আসবে। সাম্প্রতিককালে আপনারা জানেন যে হাওড়ায় বেলগাছিয়ায় সেখানে ধস নেমে 90টা বাড়ি ভেঙে গেছে, বহু মানুষ ঘরছাড়া হয়ে রয়েছেন এবং তাদের সরকার যে মিনিমাম প্রোটেকশনটুকু এখনও পর্যন্ত দিতে পারেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে গেছেন পেছনে হাঁটার আসর করতে, গুলবাজির আসর করতে গেছেন লন্ডনে, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটছে। আর তারই মধ্যে এত বড় একটা খবর মেনস্ট্রিম মিডিয়া চেপে গেল, তথাকথিত সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো এগুলো নিয়ে কবে রাস্তা নামবে জানি না, কিন্তু কলকাতা শহর কেন ভাগাড় হবে? আমি বলছি কলকাতা প্রত্যেকটা মানুষের রুখে দাঁড়ানো দরকার। একটু ভালো করে ভেবে দেখুন, হাওড়া থেকে জঞ্জাল যাবে কেন? হাওড়া থেকে কেন গড়ে তোলা যায়নি? হাওড়ার আশেপাশের অঞ্চলে এতদিন ধরে কি করা হচ্ছে? নবান্ন কতদিন ধরে বলুন তো? 2011-য় রাইটার্সে পা দিয়ে তার কিছুদিনের মধ্যেই নবান্নতে শিফট করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই হাওড়া জেলাতে ভাগাড় গড়ে উঠবে না কেন? সেখানে নবান্ন আছে বলে ভাগাড় করা যাবে না? কলকাতাকে ভাগাড় করা হবে? সেই কলকাতার মানুষ তো দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। পুরসভা নির্বাচনে নয় লুটপাট করে এক একটা আসন নিয়েছে, সেটা ঘটনা। কিন্তু প্রশ্নটা হচ্ছে কলকাতার মানুষ আর কবে রিভল্ট করবে? এই মুহূর্তে দাঁড়িয়ে একটা জঞ্জালের গাড়ি হাওড়া থেকে ঢুকবে না, এই আওয়াজটা কিন্তু কলকাতার প্রত্যেকটা মানুষের তোলা উচিত। আমি সেটা নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করছি। আমি সরাসরি গিয়েছিলাম কলকাতার কাউন্সিলর সজল ঘোষের কাছে, আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম, ঘটনাটা সত্যতা জানতে চেয়েছিলাম। আমাদের প্রশ্নের উত্তরে সন্ময় স্পিক্সকে কি বলেছেন শুনুন। করেছে।
আমি একটা কথা বলছি, আমরা বহু রাজ্য সরকারকে, আমরা বহু পুরসভাকে আমরা জলের ট্যাক্স দিই, বহু পুরসভাকে আমরা জল দিই, সরি, পুরো পুরসভাকে আমরা জল দিই। আমরা কলকাতাবাসী, আমরা তো এখানকার কলকাতায় বাস করার জন্য ট্যাক্স দিই। আমাদের ট্যাক্সের পয়সায় সল্টলেকে জল যায় কেন? আমরা ট্যাক্স দিই, আমাদের পয়সায় এখানে সমস্ত গার্বেজ বা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যেগুলো যেগুলো যা যা হওয়ার সেগুলো হয়, সেগুলো ওরা এখানে ফ্রিতে দেবে কেন? কলকাতা শহরে তাতে কোনো আর্নিং হবে না, উল্টে কলকাতা শহর।
বেলগাছি আগামী দিন ঘটবে কিনা আমরা জানি না, কিন্তু এক। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে কম্প্যাক্টার কোম্পানি এই কাজগুলো করে, যারা বায়ো সার তৈরি করে এটার থেকে, তারাও এটা একেবারে নিতে রাজি নয়, কারণ তাদের ক্ষমতার অনেক ঊর্ধ্বে এটা।
হুম, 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 হুম,
প্রথম কথা হচ্ছে, আমি অন্য লোকের জঞ্জাল নেব কেন? আমার শহরটা কি একটা ভ্যাটে পরিণত হয়েছে?
হুম,
আমার শহরটাকে কি সরকার ভ্যাটে বানিয়ে দিয়েছে? এবার বলছে ওই জঞ্জালগুলো আসবে কিসের মাধ্যমে?
হুম,
আপনি দেখবেন সরকারি গাড়িতে যখন জঞ্জাল আসে, সেই জঞ্জাল তো রাস্তায় ফেলতে ফেলতে আসে। হাওড়া থেকে যদি আপনি এতে আপনাদের এ অবধি যায়, কি বলে আমাদের ধাপা অবধি যায় প্রতিদিন, এই জঞ্জাল তো রাস্তায় চড়াবে। প্রথমত হচ্ছে আমি কিসের বিনিময় নিচ্ছি, আমার কলকাতা শহরের মানুষের লাভ কি? আমি যদি বুঝতাম যে হ্যাঁ আমি কিছু টাকা পেয়েছি, সেই টাকা দিয়ে আমি 100 দিনের কর্মচারীদের টাকা দিতে পারছি না, আমি তাও মানতাম। কিসের বিনিময় নেওয়া হচ্ছে?
ঠিক,
এটা নিয়ে বড় আন্দোলন হওয়া দরকার। কলকাতায় আমাদের তুলনামূলক শক্তি কম, কলকাতাবাসীর এটা সজাগ হওয়া উচিত, সারা কলকাতার মানুষের রাস্তায় নামা উচিত।
হুম, ঠিক, ঠিক।
একটা সরকার নিজেরা জঞ্জালে পরিণত হয়ে শহরটাকে জঞ্জাল নগরী করে দিচ্ছে,
উনি গেছেন লন্ডনে, বলেছিলেন কলকাতাকে লন্ডন করব, তো কলকাতায় উনি যখন লন্ডনে তখন কলকাতায় আবার
জঞ্জাল নগরী করে দিচ্ছে।
300 মেট্রিক টন করে জঞ্জাল ঢুকবে প্রতিদিন। কলকাতার বৃহত্তর মানুষের, কলকাতার প্রত্যেকটা মানুষের প্রতিবাদে এগিয়ে আসা দরকার সজল, প্রত্যেকটা মানুষ।
একদম একদম একদম।
আমি তোমার মাধ্যমে, এটা বিজেপির লড়াই নয়, কলকাতার মানুষের লড়াই।
এটা তো বিজেপির লড়াই নয়, এটা তো বিজেপির লড়াই নয়, এটা কলকাতা বাসীর লড়াই। প্রত্যেকটি তৃণমূলের কাউন্সিলরের প্রতিবাদ করা উচিত। কিন্তু বেটারা এমন ভেড়ুয়া, এমন ভাবে নিজেকে বিক্রি করে রেখেছে, হ্যাঁ, যে মুন্ডু গেলে খাবেটা কি, তাই ওরা বলতে পারে না।
আমি তোমার মাধ্যমে তোমাদের দলকে অনুরোধ করছি এই লড়াইটার নেতৃত্ব দিতে। কেন বামপন্থীরা জানি না কেন এখনো এসব খবর পাচ্ছেন না, কিন্তু আমার মনে হয়েছে যে রাজ্য বিজেপির উচিত, কলকাতার বিজেপি ইউনিটের উচিত ইমিডিয়েটলি কলকাতায় রাস্তা বন্ধ করে দেওয়া, হাওড়া থেকে একটি জঞ্জালের কোনা ঢুকতে না দেওয়া। তোমরা হাওড়াকে 5-6 বছর ধরে নির্বাচনবিহীন করে রেখে দিয়ে অকেজো করে রেখে দিয়েছো। হাওড়ার 300 মেট্রিক টন জঞ্জাল প্রতি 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 বছর মাসে কেন কলকাতা শহর নেবে? এই প্রশ্নটা জোরালোভাবে তোলা দরকার। আমি তোমাকে অনুরোধ করছি।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর, একদম হবে দাদা।
অনেক ধন্যবাদ সজল, অনেক ধন্যবাদ।
একদম।